ভাই, কালকেরে অনেকদিন পর ফ্রি ফায়ারটা খুললাম। তো ফ্রি ফায়ার খুলে ট্রেনিং গ্রাউন্ডে অনেকদিন পর নামলাম। রীতিমতো বেশ ভালোই চলছিল, দুমদাম কেলিয়ে। তো দেখতে পাচ্ছ মাথায় ব্যাসটা হয়ে আছে, মানে ফার্স্টই ছিলাম ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে। তো হঠাৎ আবির্ভাব হলো একটা মহাপুরুষের। তো কে দেখো কেমন ভাবে শুধু হেডশট গুলো মারছে দেখো। ওম শুধু ঘোরাচ্ছে, হেড পড়ছে, ওম ঘোরাচ্ছে, হেড পড়ছে, ওম ঘোরাচ্ছে, হেড পড়ছে। তো রীতিমতো শালা একটা হ্যাকার ঢুকে গেছে ট্রেনিং গ্রাউন্ডে, খুব পেঁদানো পেঁদাচ্ছে মালটাকে। মারবো কিভাবে? প্রথমে মারলাম, তিন চারবার মারলাম, ঠিক আছে, ভাবলাম যে হ্যাকার, নর্মাল হ্যাকার, ঠিক আছে চলো। ও বাবা না, এ তো যাসা হ্যাকার না, ওম ঘোরাচ্ছে, AWM, ব্যাস হেড পড়ে যাচ্ছে, AWM ঘোরাচ্ছে, হেড পড়ে যাচ্ছে। তো রীতিমতো আমি ভাবলাম বোকা বেনে গেলাম যে কি করব। তো লাস্টের ভিডিওটা করলাম। দেখো বন্ধুরা কিরম ভাবে শুধু খেলাচ্ছে, দাম দাম করে শুধু হেড মারছে। আরে ভাই, ওকে মেরে দিতাম, মারছি। তো তখন সেই টাইম ভিডিওটা করিনি, তারপরে ক্যাজুয়ালি নিয়েছিলাম। তারপরে দেখছি যে এ না, এ খুব খাতারনাক হ্যাকার আছে, মানে একদম মহাপুরুষ। তাছাড়া আমি ফ্রি ফায়ার তেমন একটা খেলি না, অনেকদিন পর ইচ্ছে গেল যে ফ্রি ফায়ার একটু খেলি, তো সেই জন্য ফ্রি ফায়ার আইডিটা লগ ইন করে, তো তখন বাজে রাত 2টো বাজে, আমি ট্রেনিং গ্রাউন্ডে ঢুকেছি। কি বাজেভাবে মারছে, দাম দাম করে কি বাজেভাবে হেড মারছে, মানে তোমরা ধারণাও করতে পারবে না, এত বাজেভাবে হেড মারছে মালটাকে। তো আমি তো প্রথমে রিপোর্ট মেরেছিলাম, তারপরে মারছিলাম, অনেক কবার মেরেওছি, বাট কি ওই যে সবাই আছে না, 1v1 হলে তো একটু চেষ্টা করা যেত, কিন্তু আমি ওকে টার্গেট করে মারছি, ড্যামেজ দিচ্ছি, অন্যজন মেরে দিচ্ছে। আমি যে ওকে মেরে ইমোটটা দেখাবো সেটাও দেখাতে পারছি না ভিডিওর মধ্যে। বাট ওর আগে মেরেছি, দু তিনবার মেরেছি, মেরে ইমোটও দিয়েছি, ও ওই জন্য বিশেষ করে টার্গেট আমাকে করছিল বেশি করে। তো দরজা মরজা কিছু মানছে না, ওয়ালের পাশ দিয়েও ঝেড়ে দিচ্ছে, মানে খুব বাজেভাবে মারছে। তো এই দেখো, আমি ভাবলাম তাহলে ভিডিওটা তোমাদেরকে শেয়ার করি। তো ভিডিওটা দেখো কেমনভাবে শুধু কেলাচ্ছে, দাম দাম করে খুব বাজেভাবে কেলাচ্ছে, মারাত্মক লেভেলের হ্যাকার।